যারা স্বাধীনতা চায়নি তারাই এখন পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। আলহাজ আমানুল্লাহ আমান। মোহাম্মদ আসিফ চৌধুরী পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকেলে কেরানীগঞ্জের রঞ্জিতপুর যুব সংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। আমানুল্লাহ আমান বলেন, বিগত ষোলো বছরের মানুষ আনন্দ করতে পারেনি। নির্যাতন, হামলা, মামলা, জেল জুলুমের শিকার হয়েছে বিএনপির নেতাকর্মীরা। তিনি দাবি করেন, বর্তমানে জনগণ ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্তি পেয়েছে। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আর স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্বে দিয়েছিলেন বেগম খালেদা জিয়া। সেই ধারাবাহিকতায় আগামী নির্বাচনেও গণতন্ত্র পুনরুদ্ধার হবে বলে তিনি আশা প্রকাশ করেন। আমানুল্লাহ আমান আরও বলেন, আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে, পিআর পদ্ধতিতে নয়, জনগণের ভোটে। তিনি বলেন, দেশের মানুষ পিআর পদ্ধতি বোঝে না, তাই সে পদ্ধতিতে নির্বাচন হবে না। তিনি জানান, আগামী নির্বাচনে ঢাকা দুই আসনে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানায়। বিএনপির ক্ষমতায় এলে কেরানীগঞ্জের বাজারগুলোর খাজনা পুনরায় মাফ করা হবে বলেও তিনি প্রতিশ্রুতি দেন। তিনি আরও বলেন, শেখ হাসিনার সরকার অসংখ্য মানুষকে গুম ও খুন করেছে। জুলাই আন্দোলনে নিহতদের রক্ত বৃথা যাবে না। আন্দোলনের ফলেই আজ ফ্যাসিস্টমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ ইদ্রিস আলী। উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ মডেল উপজেলার বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শামীম হাজী, সভাপতি মোহাম্মদ নাজিম, সাধারণ সম্পাদক মনিরুল হক মনিরসহ বিএনপির সংগঠনের নেতৃবৃন্দ। ফাইনাল খেলায় রঞ্জিতপুর যুব সংঘ ট্রাইব্রেকারে দুই গোলে মানিকনগর যুব সংঘকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়।